হ্যালো গাইস, কীভাবে 2025 সালে আপনি ফ্রিতে ব্লু ভেরিফাই ব্যাজটা নেবেন সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা কন্টিনিউ করবেন। Thank you.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, বরাবর মতো আমি Kiron Hossen আছি তোমাদের সাথে। তো আজকে ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম, সেটা সবার জন্য একটি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ফেসবুকের ব্লু ভেরিফাই ফ্রিতে কীভাবে নেবেন, সেই সাবস্ক্রিপশনটা কীভাবে পাবেন ফ্রিতে, সেটা আপনাদেরকে দেখাবো। সেজন্য যেটা করতে হবে, আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রথমে অ্যাপ ইন করতে হবে। ইন করার পর জাস্ট আপনারা থ্রি ডট মেনুতে চলে যাবেন, ওইখানে গিয়ে মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট একটু নিচে স্ক্রল করবেন, তো আপনারা খুঁজে বের করবেন সেটিং অপশনটি। তো এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টের নিচে গেলেই আপনারা একটা দেখতে পাবেন যে সেটিংস অপশন রয়েছে। তো সেখানে যাওয়ার পরে আপনারা এখান থেকে খুঁজে পাবেন যে হেল্প সেন্টার। তো সেটিংস অপশনে যাওয়ার পরে আপনারা প্রথমত ফাইন্ড আউট করবেন যে হেল্প সেন্টার কোথায় রয়েছে। তো একটু স্ক্রল করলে উপরে উঠলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে হেল্প সেন্টার নামে অপশনটা রয়েছে। তো হেল্প সেন্টার অপশনটাতে জাস্ট আপনারা তোমরা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে জাস্ট তোমাদের সামনে একটি ইন্টারফেস শো হবে। তো শো হওয়ার পরে জাস্ট ফেসবুক হেল্প সেন্টার এরকম একটা ইন্টারফেস শো হলে তো তোমরা অনেকগুলো অপশন দেখতে পাবে। এখান থেকে ফেসবুকের ইম্পর্টেন্ট কিছু অপশন দেখতে পাবে, তোমাদের দরকার নেই। তোমরা how can we help you, আমরা কীভাবে আপনাদের সাহায্য করতে পারি, এই অপশনটার উপর ক্লিক করলে তুমি সার্চ বারে গিয়ে তুমি তোমার টপিকটা লিখবা যে request to blue verify badge, এটা লিখবা রিকোয়েস্ট ব্লু ভেরিফাই ব্যাজ, তো ভেরিফিকেশন ব্যাজ। তো এই অপশনটা ক্লিক করার পর জাস্ট একটু সার্চ অপটিমাইজ করলে তোমরা দেখতে পাবে যে তোমাদের সামনে একটা ফর্ম চলে আসবে। তো আমি সার্চ করে দিলাম। তো সার্চ করার পর দেওয়ার পর দেখতে পাচ্ছি request verified badge on Facebook. তো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে অনেকগুলো ফিচার দেখতে পাবো। তো যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে খুঁজে বের করতে হবে যে ফিল আউট this form এই অপশনটা। তো দেখতে পাচ্ছ যে নিচে এই যে একদম মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছ যে আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ফিল আউট this form, এই অপশনটার উপর ক্লিক করবা। তো এই অপশনটার উপর ক্লিক করলে জাস্ট একটু লোড নিবে, কিছুক্ষণ পর তোমাদের সামনে আরেকটা ইন্টারফেস আসবে নিউ। তো সেই অপশনটার উপর তোমরা নজর রাখবা। দেখতে পাচ্ছ যে verify your page or profile, তো তোমার কিছু লেখা আছে সামারি, এটা পড়ে নিবা তোমরা। এখন তোমাদের সামনে আরও একটা ইন্টারফেস চলে আসবে, সেটা হচ্ছে গিয়ে প্রথম ধাপটা হচ্ছে গিয়ে তোমরা এটা কি প্রোফাইলে করবে নাকি পেজে করবে সেই বিষয় নিয়ে কিছু কথা বলতে হবে। তো দর্শক বন্ধুরা, যারা প্রোফাইলে নেবে তারা প্রোফাইল সিলেক্ট করবে, আর যারা পেজে নেবে পেজ সিলেক্ট করবে। আমি যেহেতু প্রোফাইলে নিব সেই জন্য আমাকে যেটা করতে হবে প্রোফাইল অপশনটার উপরে টিক মার্ক দিতে হবে। তো এখন যেটা করতে হবে যে আমার প্রোফাইল লিঙ্কটা কপি করে এখানে ইউআরএলটা দিতে হবে। তো ইউআরএলটা কোথায় পাবো, প্রত্যেকেই প্রত্যেকের ইউআরএল জানেন, থ্রি ডট আইকনে গেলে এটা খুঁজে পাওয়া যায়। আমি যেটু এটা করার জন্য জাস্ট আমরা এখানে যাব, আমাদের ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর আমি নোটপ্যাডে চলে যাব।
তো একটু নোটপ্যাডে যাওয়ার পরে জাস্ট অল মিডিয়া লিঙ্ক আমি এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছ যে এখান থেকে আমার প্রথমেই যে লিঙ্কটা রয়েছে, তো ওইটা হচ্ছে তোমার ফেসবুক লিঙ্ক। আমি তারপর আমি অন্য একটা আইডি থেকে আমার লিঙ্কটা কপি করে নিয়ে আসবো সার্চ করে। তো আমি Kiron Hossen লিখবো এখানে, লেখার পরে দেখতে পাচ্ছ যে এখানে চলে আসছে। তো আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এমডি Kiron Hossen, আমি এই লিঙ্কটা কপি করবো। থ্রি ডট এখানে চলে যাব। তো থ্রি ডট এখানে চলে যাওয়ার পরে এখান থেকে কপি লিঙ্ক টু প্রোফাইল এটার উপর ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করা হয়ে গেছে। সো আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা আবার সেই অপশনটা চলে আসবো। চলে আসার পর জাস্ট এখান থেকে যেটা করব সেটা হচ্ছে গিয়ে ভেরিফাই your badge profile, এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার জন্য জাস্ট রিডমার্কে কিওয়ার্ড রিডমার্কের অপশনে দিলে তোমরা এখান থেকে এটাকে কপি করে দিতে পারবা খুব সহজে। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে তোমার ডকুমেন্ট টাইপ দিতে হবে। এখানে তোমার ড্রাইভিং লাইসেন্স রয়েছে বা 5টা 6টা অপশন পাবে। তুমি এখান থেকে যেটা করবে সেটা হচ্ছে কি এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে যে তুমি কি ডকুমেন্ট টাইপ দিতে চাচ্ছ। তোমাকে মোটামুটি তোমাকে আইডি কার্ড ডকুমেন্টেশন দিতে হবে। যার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স নেই তারা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অপশনটা দেবে। এখানে 6টা অপশন পাবে, তুমি এর ভিতরে তৃতীয় নম্বর অপশনটা চুজ করবে। তো আমি তৃতীয় নম্বর অপশনটা চুজ করে দিব। তো চুজ করার পর এখান থেকে ই হয়ে গেছে। তারপর আমি অ্যাড ডকুমেন্টে যাব। অ্যাড ডকুমেন্টে যাওয়ার পরে জাস্ট এখান থেকে তোমাকে তোমার আইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট সাইডের ছবি তুলে এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম ছবি তুলে। তো তোমরা তোমাদেরটা দিয়ে দেবে একদম ক্লিয়ারলি। এখান থেকে তোমার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেহেতু আমার ক্যাটাগরি হচ্ছে ডিজিটাল ক্যাটাগরি, সো আমি এখানে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে কান্ট্রি রিজন আসবে। কান্ট্রি রিজনে কি দিবে? কান্ট্রি রিজনে তুমি তোমার বাংলাদেশ সিলেক্ট করবে। তো কান্ট্রি রিজনটা তোমরা এটা ক্যাটাগরি ডিজিটাল ই করার পর তোমরা কান্ট্রি রিজনটা এখান থেকে তোমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবে। সো আমি এখানে বাংলাদেশ টাইপ করব। তো বাংলাদেশ টাইপ করলে বি লিখলেই অবশ্যই তোমার বাংলাদেশ অপশনটা চলে আসবে। দেখতে পাচ্ছ যে বাংলাদেশ অপশন চলে আসছে, আমি এটাকে সিলেক্ট করব। তো এখান থেকে তোমার অডিয়েন্স অপশনাল, এটা অপশনাল দিলেও হয় না দিলেও হয়, তোমার দিলে ভালো হয়, এটা তোমাদের তাদের কাছে একটা গ্রহণযোগ্যতা পাবে অডিয়েন্স সাপোর্টে। তো এখান থেকে কিছু লিখে দেবে যেটা তোমাদের পাবলিক ফিগার, মানে তুমি যদি পাবলিক ফিগার হয়ে থাকো বাংলাদেশের ভিতরে, এরকম কিছু লিখে দেবে, তাহলে তো ওটা রিয়েল মনে হবে। তারপর অ্যাজ you know তুমি কাকে কাকে চিনো, অচেনা হৃদয়, তারপর পরবর্তীতে তোমার কোনো অন্য কোনো আইডি নাম থাকলে সেই নামগুলো এখানে দিয়ে দেবে এক এক করে। তোমাকে কিভাবে চেনে বা কারা চেনে তোমার আইডির সাথে সেটা অ্যাড করে দিবে। তো মূলত এটা একটি গুরুত্বপূর্ণ প্রসেস, তো অবশ্যই কেউ মিস্টেক করবে না, শেষ অবধি দেখবে, তাহলে তোমরা ফ্রিতে ব্লু ভেরিফাই নিতে পারবে। সো এখন কথা হচ্ছে গিয়ে তো আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখান থেকে এটাকে ইয়া করে দিব। দেওয়ার পরে জাস্ট এখান থেকে নামগুলোকে আমি সিলেক্ট করে দিয়ে দিছি। সো তোমরাও এরকম করে দিয়ে দেবা। যে লাস্ট পয়েন্টটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে তোমাকে 5টা লিঙ্ক দিতে হবে অন্যান্য আলাদা প্ল্যাটফর্মে। সো এটাই গুরুত্বপূর্ণ, তোমাকে কিভাবে তারা চিনে বা তুমি কোনো ফেমাস বা পাবলিক ফিগার হয়ে থাকলে তোমাকে অবশ্যই এই লিঙ্কগুলো দিতে হবে। আমি 5টা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমার ইউটিউব দিয়ে দিয়েছি, টিকটক দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রাম দিয়ে দিয়েছি এবং টুইটারের লিঙ্ক দিয়ে দিয়েছি। সো এই 5টা লিঙ্ক দিতেই হবে তোমাকে মাস্ট বি, তা না হলে তোমাকে এখান থেকে তারা অ্যালাউ করবে না। সো আমি দিয়ে দেওয়ার পরে এখন যেটা করতে হবে, সর্বশেষ আমাকে যেটা করতে হবে, নিচে স্ক্রল করে আসার পরে সেন্ড অপশনটাকে চুজ করতে হবে। নিচে আসলেই তুমি দেখতে পাবে যে এখান থেকে আমার সব কিছু ওকে আছে কিনা আমি একটু রিভিউ করে নিলাম। তো রিভিউ করে আস্তে আস্তে রিভিউ করবে, রিভিউ করে সময় নিয়ে তারপর তোমরা এখানে এটা সাবমিট করবে। তো আমার এখানে সবগুলো ফিল আপ করার পরে জাস্ট এখান থেকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আমার সেন্ড অপশনটা চলে আসবে। তো আমি সেন্ড অপশনটার উপর ক্লিক করে দিছি। তো ক্লিক করে দেওয়ার পরে তোমরা 12 থেকে 24 ঘন্টা ওয়েট করবা বা তারও বেশি লাগতে পারে, 3-4 দিন। তো তোমরা অবশ্যই ওয়েট করবে এবং তখন তোমাকে মেসেজ করে বা তোমাকে ইমেল করে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই বুঝতে পারছো, ভিডিওটা যদি মোটেও ইম্পর্টেন্ট হয়ে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। এবং কারা কারা ব্লু ভেরিফাই পেয়েছো, আর বলে রাখি যে এভাবে ব্লু ভেরিফাই করলে একমাত্র তারা পাবলিক ফিগার তারাই পায়, 99% লোক পায় না। তো 1% হলে অবশ্যই তোমরা পেতে পারো যদি তোমরা পাবলিক ফিগার হয়ে থাকো। তাহলে অবশ্যই আজকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, তোমার টাইমলাইনে রেখে দেবে। Thank you so much. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।